গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছেলেকে নিয়ে আমার ছোট্ট ছাদ বাগানে। আজকে আমি ভীষণ খুশি, কারণ আপনাদের তো আগেও আমি আপডেট দিয়েছিলাম যখন আমার গাছে ফুল এসছে, ফল হয়েছে। তো এখন সেই ড্রাগন ফল দুটো পেকে গেছে, তাই ছেলে আর আমি চলে এসেছি ফল দুটোকে পারবো বলে। সত্যি কথা বলতে গাছের আমি খুব একটা বেশি যত্ন করতে পারিনি। এই গাছটার বয়স মিনিমাম 3 বছর তো হয়েই গেছে, অযত্নে ফেলে রেখে দিয়েছিলাম। তারপর যখন একটা টবে থেকে আরেকটা টবে ট্রান্সফার করলাম, তারপরেই গাছটা একটু বাড়লো আর ফল ফুল হলো। তো নিজের হাতে লাগানো গাছে যখন ফল ফুল হয় কতটা আনন্দ হয় সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো আমি আমার গাছ লাগিয়েছি, ফল হয়েছে, খুব খুশি। আপনারা এরকম নিজের যার যার বাড়িতে এরকম গাছ লাগান, ফল ফুল হয়, আপনারাও খুব খুশিতে থাকুন। তো ছেলেকে বললাম চল আজকে ফল দুটো পেরে নিয়ে আসি, সবার আগে ফলটা ঠাকুরকে দেবো, তারপরে আমরা সবাই মিলে অল্প অল্প করে খাবো। তো বন্ধুরা চলুন এখন আমি আমার ফলটাকে ঘরে নিয়ে যাই। তারপরে সবাইকে একটু দেখাচ্ছিলাম, এত মজা হয়েছিল বললাম না আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ফল দুটো নিয়ে ঘরে গেলাম, তারপরে স্নান টান করে বন্ধুরা আমি সবার আগে আমি আমার ঠাকুরদের দিলাম। কালারটা শুধু দেখুন, মানে এত সুন্দর হয়েছে, না দেখলে কেউ বিশ্বাস করবে না চোখে। তো বন্ধুরা ঠাকুরকে পুজো দেওয়ার পরে সেই প্রসাদটাই আমরা সবাই মিলে অল্প অল্প করে খেয়েছি, কিন্তু খাওয়ার সময়টা আমি আপনাদের ভিডিওতে দেখাতে পারিনি। তো আমার ভিডিওটা এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।